আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাসায় কিন্তু আমরা দুইজন, আমি আর আমার মেয়ে। আজকে আমি কখনো রান্না করি নাই, কাতল মাছের দিয়ে চার টুকরো মাছ দিয়ে মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। একটু ভেজে নিচ্ছি, দেখি কেমন লাগে। আমার মনে হয় যে ভালোই লাগবে।
কি করবা?
আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তার কাছে আব্বুর স্ট্যান্ডটা হইবে বেশি লম্বা না তো, দেখছো বসা হয়ে গিয়েছে।
হ্যাঁ।
এখন আমি হলুদ দিব, তল দিয়েছি, আর মাছের ওই যে মশলাটা দিয়েছি, হলুদ দিয়ে যে মাখছি ওইটা দিয়েছি। দুই দেড় চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচ, আর হাফ চামচ ধনিয়ার গুঁড়া দেব।
বারান্দার মোছা লাগবে, কারণ বারান্দার প্রতিদিন ময়লা হয়।
তারপরে আমি মশলা দিচ্ছি একটু একটু করে, সব মশলাই দেব। পেঁয়াজ বাটা দিলাম এক চামচ, আদা বাটা দিলাম হাফ চামচের অল্প, রসুন বাটা দিলাম এই যে হাফ চামচের অল্প। সব কিছু দিয়ে এখন আমি নাড়াচাড়া দেব। ভালো এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে দেব, লবণ দেব, লবণ দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। দুইটা টমেটো দিয়েছি, আমার ছেলেও দিয়েছে, আপনাদের না থাকলে নাই দেবেন। এখন আমি মিষ্টি কুমড়া দিয়ে দেব। আমি আগেই বলছি আমার একটু ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে গেছে মোবাইলের। আমি এক হাতে আমার এই ক্যামেরা মোবাইল আর এক হাতে কিন্তু আমি রান্না করি, একটু নড়াচড়া হতে পারে। কষিয়ে ঝোল দিয়ে দিব, সাথে থাকেন। কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দেব।
বলক হয়েছে দেখেন। কেন কারি দিয়ে দিব কেন? আমি পড়ি না, তুমি দেখছো?
তুমি দিয়ে দাও।
তোমার যদি কি ওরে দাও না। এদিকে আয়, মাছটুকাল দিয়ে দে, এদিকে আয়,
না তুমি এটা আয়ু গেছে, নেই দাও।
মাছটা ধর, যদি দিয়ে দে পেশান আমি দিব আনে, তুই আনে ধর। দেখলি
একটা জুতা এক একটা, দাঁড়াও, ময়লাটা ধুয়ে রাখতে হবে।
ওখানে রাখছো বাইরে পাশে
আমি দিই, চলো তুমি ধরো, একটু দিতে পারবো তো।
তৈল দিয়ে দে কাছে।
দাঁড়াও। ব্যাস।
এখন বউ হতে থাকুক। হ্যাঁ হ্যালো বিয়াস, রান্না কমপ্লিট। আর আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিই। হ্যাঁ হ্যালো বিয়াস, রান্না কমপ্লিট। আমি জিরা টেলে রেখেছিলাম, এখন একটু জিরার ফাঁকি দিচ্ছি। আজকে প্রথম আমি রুই মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করছি, কখনো রান্না করি না, খুবই খুবই টেস্ট হয়েছে, খেয়ে দেখছি। মেয়েরে বলছি একটু দেখো তো, মেয়ে লবণও বোঝে না, মানে মজাও বোঝে না, দরজা খাওয়ার মজাটা বোঝে, আর কিছু বোঝে না। এভাবে আপনারা রান্না করবেন, যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, যারা সাবস্ক্রাইব করেনি করে সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা পেজ আছে, পেজের নাম Naher Akon, সবাই একটু আমার পেজে যাবেন, ওখানেও সুন্দর সুন্দর ভিডিও আছে, ফলো দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।